Happy birthday to you.
Happy birthday to you.
Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে 8ই মে, আজ আমার বোনের জন্মদিন, পুচকি বোনটা। তো ওর জন্য মাইমা আমায় সকাল থেকে নেমন্তন্ন করে সকালবেলা বাড়ির সব কাজ আমি মিটিয়ে দিয়েছি, মালাইয়ের খাবারটাও প্রিপেয়ার করে দিয়েছি। একবারে বাড়ি যাব, বাড়িতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে মামার বাড়ি যাব, দিয়ে বোনকে ভালোভাবে থালা ভালা সাজিয়ে দিয়ে খাওয়াবো। তো গিয়ে আপনাদের সাথে কথা। তো বাড়ি এসে গেছি, ফাইনালি স্নান টান করে নিয়েছি। মায়ের সাথে কথা বলতে বলতে কখন সময় বেরিয়ে গেছে বুঝতেই পারিনি। মাইমা ফোন করেছিল, এখন ও বাড়ি যাব। ও বাড়িতে গিয়ে বোনকে ভালোভাবে সব কিছু দিয়ে খাবার টাবার গুছিয়ে দেবো। তো ও বাড়িতে গিয়ে
তো মামার বাড়ি এসে দেখি বোন এখনও রেডিই হয়নি, সবে স্নান করছে। আর তারপর আমাকে দেখালো যে দেখ মু, এই জামাটা আমি আজকে পরবো। এই জামাটা ওর আজকে বিকালবেলা কেক কাটিংয়ের সময় পরার ব্যাপার হলেও আমি ওকে বারণ করলাম, কারণ আমরা একটা যে জামাটা দিয়েছি সেইটা ওকে বলেছি যে তুই বিকালে পরবি, জামাইবাবু যখন নিয়ে আসবে এসে আমি তোকে রেডি করে রেখে দেবো, তুই জামাটা খালি গলিয়ে নিস। তখন মাইমা বললো তাহলে একটা কাজ কর, এই জামাটা ওকে সকালে পরিয়ে খেতে বসা, বিকালে তোরটা পরে কেক কাটবে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করবে। আর জানেন তো এই কথাটা আমি কোনোদিন আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে করছি। আমার মামা মারা গেছে, তো বোনের বাবা নেই, তো ওর জন্য আমরা যথেষ্ট চেষ্টা করি যে ওকে কোনোদিন সেই জিনিসটা যেন ওর নিজের ফিল না হয় যে আমার বাবা নেই বলে আমার এই জিনিসটা হচ্ছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাবা আর আমার মা ওর সম্পর্কে পিসি হয়, আর ওর কাছে পিসি, পিসেমশাই আর আমার বর একদম my dear মানুষ, মানে ওদেরকে ছাড়া আমার বোন কিছু ভাবতেই পারে না। তো আমি প্রত্যেকবার ওর জন্মদিনে এটাই চেষ্টা করি যে ওকে পুরোটা, মানে যতটা সম্ভব আমার পক্ষে পুরো সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া। আর সত্যি কথা বলতে দেখবেন সাজিয়ে গুজিয়ে দিলে না খেতে ভালোও লাগে। আমি ওর জন্য আমার নিজের যেহেতু এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে আমার জন্য কেউ করে দিলে, তো আমি প্রত্যেক বছর বোনের জন্য এটা করার চেষ্টা করি। সকাল থেকে মাইমা নেমন্তন্ন করে, আমি পুরো একদম থালা প্রিপেয়ার করে সাজিয়ে বাটি ফাটি একদম ধরে ওকে খেতে দিই। আর ও ভীষণ আনন্দ পায়। প্রথমবার যখন আমি করেছিলাম ও তো আনন্দের চোটে কিছু খাইনি, খালি একটুখানি ভাত খেয়ে উঠে গেছিলো। তাও এবারে ওকে সব একটু একটু করে দিয়েছিলাম, মোটামুটি খেয়েছে। আর যখন আমি এই থালা সাজাচ্ছি জানেন, আমায় বড় মামা বলছে জানিস সকাল থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে, বলছে সব থালা বাটি নিয়ে এসে বলেছে যে প্রত্যেকটা বাটিতে যেন জিনিস থাকে, আমি সব কটা জিনিস খাবো, তুমি নিয়ে আসবে আমার জন্য। আর মামা সুন্দরভাবে ওর জন্য সব কিছু নিয়ে এসছে। সকালবেলার দিকটা আমরা মাংস করি না, মাছটাই দিই, যেহেতু মাছটাকে শুভ বলা হয়। তো রাতের দিকে মাংস হবে। আর এবারে প্রচুর কিছু আইটেম করেছিল মামা, ভাত, 5 রকম ভাজা, ডাল, শুক্তো, ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি, মাছের ঝাল করেছিল একটা, চাটনি, মিষ্টি মিষ্টি দই, আর এত কিছু মামা করেছে। ওর জন্য ওকে বলেছিল সব খেয়ে উঠবি, নাহলে তোকে উঠতেই দেবো না। আর ও ভয়ে ভয়ে মোটামুটি সবই খেয়েছে, যেটা খেতে পারেনি আমি বলেছিলাম রেখে দে, আমরা খেয়ে নেবো। আর আমাদের এই বাড়িতে পায়েস হয় না, মেয়েদের জন্মদিনে পায়েসটা করে না। আর জানেন, যখন থেকে আমি গেছি তখন থেকেই ওর একটাই কথা, মু তুই আজকে আমাদের বাড়ি থাক, আমাদের বাড়ি থাক। আমি ওকে যত বলছি যে না থাকবো না, তুই আমাদের বাড়ি চ, কারণ আমি আপনাদের যেরকম বলেছিলাম আমার বাড়ি থেকে মামার বাড়ি বেশি দূর নয়। তো আমি ওকে বলেছিলাম তুই আমাদের বাড়ি চ, গিয়ে থাকবো, বিকালে এখানে এসে ঘরদোর গুছিয়ে মানে বেলুন টেলুন ফুলিয়ে গুছিয়ে নিয়ে আবার ওই বাড়িতে গিয়ে তোকে রেডি করে দেবো, কেক কাটিংয়ের সময় আবার এই বাড়ি চলে আসবি। তো তাই আমরা করেছিলাম, একবার এ বাড়ি একবার ও বাড়ি, একবার এ বাড়ি একবার ও বাড়ি, এই করেছি আমরা সারা বিকাল ধরে। আর জানেন ওকে এত পদ দেওয়া হয়েছিল, খেতে বসেছে দুটোয় আর খেয়ে উঠেছে 3:30 4টে। ওর খাওয়ার পর আমরা বসেছি, মোটামুটি আমরা খেয়ে উঠেছি 4টে 4:30-তে খেয়ে উঠেছি। আমি ওকে বললাম তোর জন্য আমরা যা লেট করে খেলাম, রাতে আর বোধহয় কিছু খেতে হবে না, এই সকালের খাওয়াই আমাদের রাতের খাওয়া হয়ে গেল। আর এত আইটেম খাওয়া যায়, ওকে যা যা দিয়েছে আমাদেরকেও সব তাই তাই দিয়েছে। আর জানেন তো কালকে 25শে বৈশাখ তো ছিলই, আর প্রচুর মানুষের জন্মদিন ছিল আমাদের ফ্যামিলিতে। আমার বোনের জন্মদিন, মানে এই বোনের জন্মদিন, আমার দিদির মেয়ে চিনি, দেশের বাড়িতে যে পুচকিটা আছে তার জন্মদিন ছিল, আমার বড়জেঠুর ছেলের জন্মদিন ছিল। বাপরে বাপ, আমি উইশ করতে করতে পাগল হয়ে গেছি। আমি মানে কোনো বছর আমি এটা খেয়াল করি না, এবছর খেয়াল করলাম যে এইবারে এতজনের একসাথে জন্মদিন আমার মনে থাকে না, কিন্তু 8ই মেটা এবারে আমার সারা জীবন মনে থাকবে। আমার বোনের জন্মদিন এলে আরও দুজনের জন্মদিন। আর সত্যি কথা বলতে 25শে বৈশাখ আমার দারুণ কেটেছে, হেসে খেলে পেট পুজো করে একদম দারুণ জমিয়ে আড্ডা দিয়েছি সবার সাথে, মানে এত পরিমাণ গল্প করেছি যে কি বলবো। তো ওকে থালা ফালা সাজাতে সাজাতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, দুটো অলরেডি বেজেই গেছিলো, ওকে আমরা তাড়া দিচ্ছিলাম বস বস। আর আমার ভিডিও করে দেওয়ার কোনো লোক ছিল না বলে বোনকে দিয়েই আমি ভিডিও করিয়েছি, আমি যে তুই ভিডিও আমায় করে দে, কারণ আর কেউ নেই আমায় ভিডিও করে দেওয়ার। আর এখানে মাইমা হাসছিল, কারণ আমি বলছি ছবি তোলা আমার হয়ে গেছে, এবার ওকে আশীর্বাদ করো। মাইমা তাও বসেছিল, ভাবছিল যে ছবি তুলছি। তো ওকে আশীর্বাদ করলো মাইমা, দেন ওকে একটু খাইয়ে দেবে, তারপর আমি ওকে আশীর্বাদ করেছিলাম। আর এখানে আমার মেজদিদাকে মাইমা শাঁখ বাজাতে বলছে, আর ওর মুখে হাসিটা দেখছেন, এই হাসিটাই যথেষ্ট একটা মানুষের খুশির জন্য। ওর মুখে এই যে হাসিটা, এটাই অনেক বলুন, আর কিচ্ছু চাই না আমার। মানে আমি ওকে যে এইটুকুনি হ্যাপি করতে পেরেছি, আমার কাছে এটা অনেক বড় প্রাপ্তি। আর এখানে মাইমাকে ওকে খাওয়াতে বলেছি, মাইমা সব কিছু দিয়ে এত খুঁটে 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 ওকে খাওয়াচ্ছিল। আমরা হাসাহাসি করছিলাম, আমরা বলছিলাম একটু তুমি তাড়াতাড়ি খাওয়াও তাহলে তারপর আমরা খাওয়াতে পারি। আর আমরা এত হাসছি, আর ওকে ভিডিওর জন্য এত তাড়াতাড়ি খেতে বলেছি, ও বেচারা খেতেই পারছে না, বলছে দাঁড়া দাঁড়া আমি খেয়ে নিই, দিয়ে তারপর মিষ্টিটা খাবো, নাহলে আমার পেটে আর জায়গা নেই। আমি বললাম ঠিক আছে আস্তে আস্তে খা।
খুব বড় হও, খুব ভালো মানুষ হও, আর খুব একটা ভালো চাকরি পাও। বিয়ের কথা এখন বলবো না, এখন বিয়ের অনেক দেরি। আমি বাবা সব দিচ্ছি না, শুধু আলু ভাজা দিয়ে দিয়ে দিচ্ছি। যতবার গাড়ি আসছে মনে হচ্ছে তোর নানা আসছে।
দিয়ে তারপর বোনকে বলেছিলাম তুই খেতে শুরু করে দে, বাকিদের আসতে দেরি আছে। তো আমি যেরম বলেছিলাম ও দুটোই খেতে বসেছে। তারপর আমরা বসে গেছিলাম, আমাদের সাথেই খেয়ে দিয়ে উঠেছে 4টে। মানে আমি ওকে বলছিলাম যে দয়া করে এবার একটু তাড়াতাড়ি খাও, ও যেগুলো খায়নি সেগুলো আমি খেয়ে নিয়েছিলাম, কারণ ওর এঁঠো যেহেতু অন্য কেউ আর খেতে পারবে না, আমিই খেয়ে নিয়েছিলাম। তো তারপর বাড়িতে গিয়ে, আমাদের বাড়িতে গিয়ে একদম বিন্দাস ঘুম দিয়েছি আমরা সবাই। এত পরিমাণ ঘুম দিয়েছি, উঠতে উঠতে 7টা বেজে গেছিলো। তো তারপর 7:30টায় ছুটতে ছুটতে আবার মামার বাড়ি এসেছি, এসে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছিলাম। ওই হ্যাপি বার্থডে লেখা যে বেলুনগুলো হয় ওইগুলো ফোলাচ্ছিলাম। আরও বেলুন ছিল ছোটো ছোটো, সেগুলো বাকিদের ফোলাতে দিয়েছিলাম, সবাই মিলে ফোলাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, এই হ্যাপি বার্থডে বেলুনটা ফুলিয়ে না আমার গাল দুটো একদম ব্যথা হয়ে গেছিলো। তো তারপর ডেকোরেশন করব বলে মাইমাকে বলেছিলাম, মাইমা একটা চাদর বা কিছু দাও যেটাকে ঝোলাবো, তার উপর হ্যাপি বার্থডে লেখাটা আটকাবো। তো মাইমা এই চাদরটা দিয়েছিল, তো এইটাকে আটকাচ্ছিলাম, বোথ সাইড টেপ দিয়ে ওপরগুলো আটকাচ্ছিলাম আর দু সাইডে ক্লিপ দিয়ে দিয়েছিলাম। আর হ্যাপি বার্থডে লেখাটা যখন ফার্স্টে আটকানো হচ্ছিলো ওটা আটকে তো যাচ্ছিলো, কিন্তু যেহেতু এক কাপড়টা একটু ভেলভেট টাইপের, তো পুরোটা না চেপকাচ্ছিল না, বারবার বারবার খুলে পড়ে যাচ্ছিলো। তো কি করব, কোনো রকমভাবে ওটাকে আটকে আমরা আবার আমাদের বাড়ি চলে গেছিলাম, বোনকে রেডি করারও ব্যাপার ছিল। তো তারপর এসে দেখি মাইমা ওইগুলোকে আবার ছুঁচ সুতো দিয়ে চাদরের সাথে সেলাই করছে, কারণ বারবার বারবার খুলে পড়ে যাচ্ছে। আমি মাইমাকে বললাম, হ্যাঁ গো সেলাই করছো কেন, তো ফুটো যাবে। বললো না না, মাথায় একটা গ্যাপ আছে, ওটা দিয়ে সেলাই করে দিচ্ছি।
Happy birthday.
ব্যাস এটাই
ঠিক এটা খোলো খোলো খোলো।
খুলে পড়ে দিবি। এই যে জামাই বাবু আর ইয়ের এক ম্যাচিং, সালিয়া সালিয়া জামাই বাবুর।
কালারটা দারুণ আছে। Matching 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 matching.
কালি আদিগার বালি।
Happy birthday to you.
বাবা,
Happy birthday Moupiya,
এগুলো সব তুলে রেখে দিয়েছিলি নাকি?
হ্যাঁ,
happy birthday
এগুলো তুলে রেখে দিয়েছিলি?
এগুলো
Ghetia.
আর জামাটা পুরো
হাত ঘুরে এসছে।
Thank
একদম ফিটিং পারফেক্ট।
ওর ঘরে আবার শুভমের
you ball,
যাও দুজনে যাও
লাগিয়েছিল,
নানাকে বল।
পাশাপাশি, এই দুজনে পাশাপাশি দাঁড়া,
শুভমের বাড়ি থেকে ফাটিয়ে নিয়েছে, আবার শুভকে টাকা দিয়েছে, আবার
পাশাপাশি ম্যাচিং ম্যাচিং।
দাঁড়া একটা ছবি তুল। আর এই যে এই হচ্ছে টেবিল সাজানো।
আমি গুনগুন এলে কেক কাটবো, গুনগুন এলে কেক কাটবো।
ওই তো ওটা সরিয়ে দাও লাগা।
তো এখানে সবাই এসেই গেছে, আর আমরা এখানে বসে বসে সব গল্প করছিলাম। আর ছোটদাদু এমন এমন কথা বলছিল, আমরা সবাই হেসে অস্থির হয়ে যাচ্ছিলাম। আর সব থেকে বড় কথা, ছোট্ট করেই হয়েছিল, আমাদের বাড়ির কজন, মানে মামার বাড়ির কজন আর আমরা মানে আমার মা বাবা, আমি আর আমার বর, এই কটা মানুষকে নিয়ে হয়েছিল ছোট্ট করে ওর বার্থডে পার্টি। আর পাশে ওর একটা বান্ধবী আছে গুনগুন, ও এসেছিলো শেষের দিকে।
আর ওর এবারের কেকটা এত ভালো খেতে, মামা কফি ফ্লেভারের যে কেক হয় মিও আমোর থেকে নিয়ে এসেছিলো, ভীষণ সুন্দর খেতে কেকটা। আর দেখতে দেখতে বোনের 10 বছর বয়স হয়েও গেল। আর আপনারা সবাই মোটামুটি জানেন আমি কেক খাই না, কেকের ওপরের ক্রিমটা খেলে গা গোলায়। আমিও তাই, আমার মাও তাই, কেক খাই না আমরা। কিন্তু কেকটা এত ভালো ছিল, খেয়েছি কিচ্ছু হয়নি, ভীষণ ভালো ছিল কেকটা। কত বছর পর যে কেক খেলাম তার নেই ঠিক। আর এখানে ছোটদাদু আমাকে কি একটা বলছিল, আমি হেসেই যাচ্ছিলাম, হেসেই যাচ্ছিলাম। দিয়ে তারপর সবাইকে বলছিলাম যে দেশলাই কাঠিটা দাও জ্বালাবো। মামাও চলে এসেছিলো, বড় মামা, ওই বাকি ছিল আসার জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Moupiya, happy birthday to you.
মোমবাতি জ্বালানো অবস্থায় তুলেছো? নিচে দিয়ে ঢুকিয়ে, হ্যাঁ।
তিনবার
চোদ্দ আবার বলবো, এইদিকে পেছনে হ্যাপি বার্থডেটা আসছে তো।
তাকে
ঠাম্মাকে দে, ঠাম্মাকে দে।
যাও যাও মাইমা যাও।
যাচ্ছি যাচ্ছি।
নানাকে দাও, নানাকে দাও।
এক্সপ্রেশন
ভিডিও হচ্ছে তবে।
কফিটাই খা।
মাকে খাও, মাকে, মামাকে।
ভালো হয়েছে কেকটা।
একটু
ওই পিসিকে দে, পিসিকে দে,
না তোমরা দিয়েছি তো নেনার গোপের অবস্থা
দে পিসিকে দে।
ওকে সবটাই দিয়ে দে।
কেকটা খুব সুন্দর।
রাখে নাও।
Happy birthday to you, happy birthday dear Happy birthday. ভুলভাল বলে ফেলবো।
তো এটা হচ্ছে বোনের বান্ধবী, বোনের পাশে যে বসে আছে গুনগুন, ওরা আমাদের পাশের মানে মামার বাড়ির পাশের বাড়িতেই ও থাকে। আমার বোন আর ও সমবয়সী না, ও একটু আমার বোনের থেকে বড়। তো তারপর আমরা খেতে চলে এসেছিলাম। আর রাতের ডিনারে ছিল স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন চাপ। অসাধারণ খেতে ছিল, মানে কি বলবো, এত ভালো লেগেছে আমার তো।
হ্যাঁ
আসলে ও এসে মামার বাড়ি থেকে কিছু নিশ্চয়ই খেয়েছে, এসে এসে আবার কেকটা খেয়েছে, খেয়ে
না, কেক খেয়ে পেট ভরে গেছে।
ভালো করেছে চাপটা।
খেতে বসেছে।
দারুণ কেক খেয়ে পেট।
তো তারপর মা বাবা খেতে বসে গেছিলো, আর বোন এই যে লুডো এটা গিফটে পেয়েছে, আর সবাই মিলে এরা খেলতে বসে গেছিলো লুডো। আর জানেন তো বোনের জন্মদিনে মালাইকেও মামা নেমন্তন্ন করেছিল। আর সবাই জিজ্ঞাসা করছে মালাই কেন আসেনি, ওকে নিয়ে আসতে পারতিস। দাদু বলছিল ওকে একবার আনতে পারতিস, দেখতাম, দেখিনি, এত বড় হয়ে যাচ্ছে। আমি বলেছি ঠিক আছে নেক্সট টাইম নিয়ে আসবো। তো বাড়িতে এসে মালাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, একটু খেলা করছিলাম। বেচারার মন খারাপ হয়ে গেছিলো সারাদিন ধরে, আমিও ছিলাম না, বিকালে ওর পাপা এসছে, পাপাও ছিল না সারাদিন, দাদু আর ঠাম্মার সাথে ছিল। কিন্তু খুব লক্ষ্মী মেয়ে হয়েছিল, একটুও জ্বালায়নি ঠাম্মাকে। আমি ওকে বলেছিলাম একদম জ্বালাবি না। তো আমার 25শে বৈশাখ এরকমই কেটেছে, আপনাদের কীরকম কেটেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।